বঙ্গোপসাগরে জেগে আছে এক দ্বীপ, প্রবাল পাথরে ঘিরে আছে যার স্বচ্ছ নীল জল। হাতছানি দিয়ে স্বাগত জানায় গাংচিল, নাম তার সেন্ট মার্টিন বা নারিকেল জিঞ্জিরা। ৮.৫ কিলোমিটার এলাকার এই দ্বীপটি টেকনাফ থেকে সমুদ্রপথে ৯ কিলোমিটার দূরে হলেও প্রতিবেশী দেশ মিয়ানমারের আরাকান উপকূলের খুব কাছাকাছি। শীত এলেই এখানে ভিড় করে প্রায় ২০০ প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখি। শত শত মাইল দূর থেকে ডিম পাড়তে আসে সামুদ্রিক কচ্ছপ। অথচ প্রবাল ঘেরা নৈসর্গিক এই দ্বীপটি হারিয়ে ফেলছে তার অস্তিত্ব। অপরিকল্পিত পর্যটনের বিকাশে চরম ক্ষতির মুখে এখন সেন্ট মার্টিন। এবছর টানা ৮ মাস পর্যটকের আনাগোনা না থাকায় দ্বীপের ওপর ইতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। শান্ত সৈকতে নেই কোনো হৈহুল্লোড়। নিরিবিলি পরিবেশ থাকায় রাত হলেই জলপাই রঙের কাছিম ডিম দিতে আসে সৈকতে। দক্ষিণ পাড়ার এই অংশে প্রতিবছর কাছিম ডিম দিতে আসে ডিসেম্বর জানুয়ারিতে, তবে এবছর নভেম্বরেই ফিরেছে কাছিম। সকাল হতেই সে ডিম সংগ্রহ করে পরিবেশ অধিদপ্তরের হ্যাচারিতে আনা হয়। এখানে ৫০ থেকে ৬০ দিন থাকার পর বাচ্চা কাছিম বেরিয়ে আসবে।
গত বছর ডিসেম্বর 11 তারিখ, এই আপনার হচ্ছে 7 তারিখ আসছিল, এবছর হচ্ছে নভেম্বর 23 তারিখ আসছে। তার মানে ডিমটা, এই কচ্ছপটা এবছর আগে আসছে। 115টা ডিম পারছে, একটা অলিভ ব্লিড কাছে। আগে তো হচ্ছে বিভিন্ন রকমের ডিস্টার্ব জাতীয় সমস্যাগুলি ছিল, এগুলি একটু কমে গেছে।
সেন্ট মার্টিনের সবশেষ দক্ষিণ অংশ ছেড়া দিয়া জোয়ারের সময় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হলেও ভাটায় ফুটে ওঠে প্রকৃত রূপ। নিষেধাজ্ঞায় বহিরাগতদের আনাগোনা না থাকায় এখানকার প্যারাবন সেজে উঠেছে নিজের মতো। পরিবেশ অধিদপ্তরের হিসাবে মৌসুমে এখানে প্রতিদিন প্রায় ৭,০০০-এরও বেশি পর্যটক আসে। এদের জন্য গড়ে উঠেছে শতাধিক কটেজ। বড় বড় দালান নির্মাণ করতে ব্যবহার করা হয়েছে এখানকার প্রবাল পাথর। এতে সম্পূর্ণ উন্মুক্ত হয়ে গেছে দ্বীপের পূর্ব পাড়। নেই আগের কোনো প্রবাল প্রাচীর। তাই অমাবস্যা পূর্ণিমায় জোয়ারে বিলীন হচ্ছে সৈকত।
সেন্ট মার্টিন দ্বীপের চারপাশ সাগরের নোনা পানিতে ঘেরা, অথচ মধ্যপাড়ার বড় মসজিদের শত বছরের পুরনো এই পুকুরটিতে আছে মিঠা পানি। দ্বীপের পুরনো ১৩ পরিবারের এক সদস্য জানান, এলাকার ভূগর্ভের পানি ধীরে ধীরে কমছে। ১০,০০০ দ্বীপবাসীর পানির চাহিদা মিটছে ৭৫০ নলকূপে। তবে পর্যটন মৌসুমে প্রতিদিন আরও ৭,০০০ পর্যটকের পানির চাহিদা মেটায় রিসোর্টের সাবমার্সিবল পাম্প।
টিউবওয়েল ছিল না, পানি নিয়ে একটু সমস্যা হইতো। তাহলে তারা মুরব্বীরা তারা সবাই একটু উজু করার জন্য এই পাথরটা দিয়ে একটা পুকুরটা সাজানো হয়েছে। এরপরে হইতে তারা মুসল্লিরা নামাজ পড়তে খুব সুবিধা হয়ে গেছে। পানি শুকায় না, সামান্য শুকাইলেও আবার বাড়ি বাড়ি যায়। নিচে তো মাটি আছে, মাটির থেকে ওঠা ওঠা ওঠা।
স্থানীয় জেলে আছে ৬০০, যাদের একমাত্র আয়ের উৎস মাছ শিকার। দ্বীপের মোট আয়ের ৬১ ভাগই আসে এই খাত থেকে। বাকিরা ঝুঁকছেন পর্যটন ব্যবসায়। স্থানীয়দের হিসাবে সেন্ট মার্টিনে এখন প্রায় ২০০ কটেজ গড়ে উঠেছে, যার বেশিরভাগেরই মালিকানা স্থানীয়দের হাতে নেই। কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা থেকে অর্থশালীরা এখানে বিনিয়োগ করেছে। মোটা অঙ্কের টাকায় স্থানীয়দের কাছ থেকে জমি কিনে এসব ভবন নির্মাণ করা হচ্ছে। তাই দ্বীপের পর্যটন শিল্পের নিয়ন্ত্রণ এখন বহিরাগতদের হাতে।
ঢাকার লোকেরা বেআবি হোটেল করছে, বিচের মধ্যে করছে। তারা করার পরে যায় আর সবাই মনে করো বিচেরগুলো বুকিং হবে। 2000 যদি লোক আসে, 2000 লোক আমার সেন্ট মার্টিনবাসী তো পাবে না। 2000 লোক যেগুলো আসবে তারা বেগুন অনলাইনে ওখানে টিকিট করে ফেলবে, অনলাইনে ওখানে বুকিং করে ফেলবে। আমাদের সেন্ট মার্টিনবাসী পাবে না, সেন্ট মার্টিনবাসীর কোনো লাভ হবে না।
দ্বীপের গলাচিপা এলাকায় একটি বিল বা লেগুন রয়েছে। বালু নুড়ি জমে এর স্লুইস গেটের মুখ ভরাট হয়ে আছে। আটকা পড়া পানিতে ছড়াচ্ছে দূষণ। পুরনো আরও দুইটি পুকুর অব্যবহৃত থাকায় নষ্ট হচ্ছে মিঠা পানির সেসব জলাধার। স্থানীয়দের দাবি, লেগুন বা বিল জলাধারের পানি সরবরাহ ঠিক থাকলে এখানে মাছ চাষ সম্ভব, যা পর্যটন নির্ভর আয়ের বিকল্প হতে পারে।
বিশাল একটা জায়গা অকেজো হয়ে পড়ে আছে, অথচ এটা আপনার এই সরকার চাইলে একটা পরিকল্পনার আওতায় নিয়ে এসে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের আন্ডার দিয়ে অথবা এই মৎস্য ডিপার্টমেন্টের আন্ডার দিয়ে দিয়ে এটাতে অনেক মাছ চাষ করা যাবে। যদি শুধু চিংড়ির চাষই করা হয়, এটাকে সংস্কার করে একটু ডেভেলপ করে, তাহলে বছরে মিনিমাম 50 লাখ টাকার চিংড়ি এখান থেকে চাষ হবে।
দ্বীপটি আগে ৬ মাস পর্যটকের জন্য উন্মুক্ত থাকলেও এবছর নভেম্বর থেকে ৩ মাস পর্যটকদের জন্য খোলা থাকছে। পর্যটনের চাপে সেন্ট মার্টিন এরই মধ্যে ৭.৮ ভাগ কৃষিজমি ও উদ্ভিদ আচ্ছাদিত ২৩ ভাগ এলাকা হারিয়ে গেছে।
দ্বীপের যেদিকেই যাওয়া যায় সেই দিকেই প্লাস্টিক, পলিথিন, চিপসের প্যাকেট, পানির বোতল বা স্যান্ডেল, পরিত্যক্ত জিনিসপত্র, এইগুলোতে দ্বীপটা যেন একটা ভাগাড়ে পরিণত হয়ে যাচ্ছে। ট্যুরিস্ট নিয়ে আসতে হবে সেই ধরনের ট্যুরিস্টকে যারা বুঝতে পারেন যে ওই দ্বীপে গিয়ে আমি এয়ার কন্ডিশন রুম পাবো না, ওই দ্বীপে গিয়ে আমার হয়তো পাখার সৌভাগ্য নাও হতে পারে, ওই দ্বীপে হয়তো আমার হাই কমোডের জন্য ব্যবস্থা নাও থাকে। এই দ্বীপের যে গর্ত সেটা হলো ওই পর্যন্তই, 2 মিটার বা 2.5 মিটার নিচে গেলে তারপরে আর বোরিং করা যায় না, কারণ ওর নিচেই পাথর, পাথরের উপরে এই দ্বীপটা বসে আছে। এটা কিন্তু প্রবাল দ্বীপ না। সবারই ধারণা সেন্ট মার্টিন হলো প্রবাল দ্বীপ, আসলে এটা প্রবাল বেষ্টিত দ্বীপ। প্রবাল দ্বীপ হলো প্রবাল পাথর যেখানে মরে গেছে বা চারপাশে প্রবাল পাথরের চারপাশটা আছে, মাঝখানে কোনো দ্বীপ, সেটাকে বলা হয় প্রবাল দ্বীপ, বা প্রবালের উপরে বসে আছে যে দ্বীপ সেটাকে বলা হয় প্রবাল দ্বীপ। কিন্তু আমরা হলাম প্রবাল বেষ্টিত দ্বীপ। আমাদের দ্বীপের চারপাশে জীবন্ত প্রবাল আছে, আর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল হলো বিশাল বড় বড়, আমার উচ্চতার প্রবালের চাই ছিল এবং আমার উচ্চতার পাথর ছিল এই উপরে।
এ দ্বীপে আরও এক সমস্যা বর্জ্য ব্যবস্থাপনা সংকট। তবে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগের পক্ষ থেকে এখানে একটি বর্জ্য শোধনাগার তৈরি করা হচ্ছে। এটি চালু হলে দূষণ নিয়ন্ত্রণ হবে বলে আশা স্থানীয়দের।
চাষের জমিগুলো কি নষ্ট হয়ে যায়। আর এখানে আপনার টুকিটাকি এই যে মাছ হয়, এগুলো আপনার মরে যায়, মরে যাওয়ার কারণে এগুলো পচে যায়।
ময়লা আবর্জনা সম্পূর্ণ যদি এখানে আমাদের এখানে যদি চলে আসে প্রজেক্টে, এই প্লাস্টিক থেকে শুরু করে আবর্জনা ময়লা যা আছে সবগুলা, তাহলে পর্যটকের বাধা থাকবে না। সেন্ট মার্টিনবাসী এটার জন্য খুবই উপকার পাবে।
সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সরকার ১০ বছর মেয়াদী একটি মহাপরিকল্পনা হাতে নিয়েছে। ২০৩৫ সাল নাগাদ পর্যায়ক্রমে দ্বীপের জীববৈচিত্র্য উন্নত করতে পরিবেশ বান্ধব পর্যটন বিকাশে উদ্যোগ নিয়েছে সরকার। সেখানে স্থানীয়দের স্বাস্থ্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে ২৬টি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এতে খরচ হবে প্রায় ৪৫০ মিলিয়ন টাকা।
উচ্চ শব্দে গান বাজিয়ে বারবিকিউ পার্টি করা, অনেক আলো জ্বেলে বিচের পাড়ে বসে থাকা, সেটাকে তো আমি পর্যটন বলবো না। সেন্ট মার্টিনের বাইরের কিছু লোক এখানে জাহাজ ব্যবসা করে আর হোটেল ব্যবসা করে, যে হোটেল ব্যবসা সবগুলোই অবৈধ ঘোষিত হাইকোর্ট থেকে, তারা এই হইচইটা করে এবং এই প্রচারটা রটিয়ে দেয় যে সেন্ট মার্টিন বিক্রি হয়ে যাচ্ছে, সেন্ট মার্টিন বাংলাদেশে থাকতে, সম্পূর্ণ অবাস্তব অসার কতগুলো প্রপাগান্ডা। এই সেন্ট মার্টিনকে অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে যেটুকুন আপনারা দেখেন ওইটা সেন্ট মার্টিনের মোট সৌন্দর্যের 20 ভাগও না। আপনারা দেখতে পাবেন সেন্ট মার্টিনের পুরো সৌন্দর্য যখন পর্যটনটা নিয়ন্ত্রিত হবে, আপনি আচরণবিধি মেনে চলবেন। আপনি এখন ছেড়াদ্বীপে ঢুকে যাবেন, ছেড়াদ্বীপ তো আপনার থাকার জায়গা না, ওটা হচ্ছে পাখিদের থাকার জায়গা। সেন্ট মার্টিনে পর্যটন হতে হবে স্থানীয় জনগোষ্ঠী কেন্দ্রিক পর্যটন। দক্ষতা বৃদ্ধির মাধ্যমে তাদের আগের পেশা মৎস্য আহরণ সেখানে যেতে পারে।
কৃষির যেন ডাইভার্সিফিকেশন হয়, তাদের কোল্ড স্টোরেজ লাগবে কিনা, কারণ সেন্ট মার্টিন তো মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, সেটার ব্যবস্থা করতে হবে, তাদের জন্য একটু মার্কেটিংয়ের ব্যবস্থা করতে হবে। এই কাজগুলো আমরা এই মাস্টার প্ল্যানে নিয়ে এসেছি।
গবেষকেরা বলছেন, সেন্ট মার্টিনের জলের নিচের জগৎটাও বেশ বিচিত্র। এখানে ৬৬ প্রজাতির প্রবালের বাস আছে, পাললিক শিলাপাথরের রাজ্য। তাই জলের উপরের বৈচিত্র্যের মতো নিচের বিচিত্র এই স্বর্গরাজ্য টিকিয়ে রাখতে দরকার সব মহলের ইতিবাচক মানসিকতা। নীল জলরাশিতে ঘেরা এই দ্বীপটি পর্যটনের নামে শুধুই কি বাণিজ্যিকরণ করা হবে, নাকি এখানকার পরিবেশ ও প্রতিবেশকে ঠিক রেখে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো সামনের দিকে এগিয়ে নেওয়া হবে? এ প্রশ্নের টেকসই সমাধান আসা জরুরি বলে মনে করেন প্রাণী গবেষক ও পরিবেশ গবেষকেরা। Shahriar Anirban, Independent News, Saint Martin, Cox's Bazar.